Hello friends, good evening. কি রান্না করতে লেগেছি দেখো তো, চিকেন। তো আজকে বাবা মা ভাই সবাই এসছে। তো বাবা মাংস নিয়ে এসছে, মানে ষষ্ঠীর জন্য যেতে বলছে, আমি তো যেতে পারছি না, যাচ্ছি না, ওই জন্য বাবা বলছে তাহলে ঠিক আছে। আমি বলছি তোমরা আসো। তারপরে বাবা মা এসছে, আর বাবা বলছে ঠিক আছে তুই কিছু রান্না বান্না করিস না, আমি আসবো তারপরে রান্না করিস। তারপরে এই যে বাবা দেখো মাংস নিয়ে এসছে, আর আমার শরীরটা খুব খারাপ খারাপ ছিল, ওই জন্যই আরও এসছে। তারপর মাংস নিয়ে এসছে। তো মা রান্না করতে চাইছিল, আমি বলছি শুধু মাংস আর ভাত করবো, থাক তোমাকে রান্না করতে হবে না, আমি রান্না করছি। তারপরে মা হলো মেয়েকে নিয়ে ছাদের ওপর গেছে, একটু খেলাধুলো করছে, আর আমি দেখো এদিকে রান্না করছি। একদম শুধু কষিয়ে রান্না করব, প্লেন মাংস আর ভাত, আর সকালে ডাল ভাজা আছে সেটা দিয়ে একটু দিয়ে দেবো, তাহলেই হবে। Friends, good morning, welcome back to my channel SJS vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো এখন বাজে 9:45 সকাল। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তার আগে কালকে রাতের একটুখানি ভিডিও ক্লিপ তুলে রেখেছিলাম, মা বাবা এসেছিলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কালকে আর দুপুরবেলা থেকে আর ভিডিও শ্যুট করা হয়নি। কালকে তোমার মা বাবা এসেছিলো রাত্রেবেলা, মানে আমার শরীরটা খুব খারাপ খারাপ ছিল, মানে খুব শরীরটা মানে ভালো লাগছিল না, একা একা আছি এবার, বা তাই জন্যে মানে মা বাবা এসছিলো যে রাতটা যদি থাকে তাহলে রাত বিরাতে যদি কিছু অসুবিধা লাগে বেশি, ওই জন্য এসছিলো আরও। তারপরে আসলো মা বাবা, তারপরে রান্না বান্না করলাম। করলাম বলতে মাই রান্না করছিল, আমাকে বলছে যে আমি রান্না করছি সর। আমি বলছি থাক গা, খালি তো এক তরকারি আর ভাত, মাংস আর ভাত, আর কিছু করিনি। তো ভাতটা বসিয়ে দিয়ে, আমার তো বটি নেই ধরো, আর মা তো ছুরিতে সবজি কাটতে পারে না, ওই জন্য বটি নেই বলে মাকে বলে আরও করতে হবে না সবজি টবজি, তো মাংসটা ধুয়ে দিয়েছে, আর সবজি তো আমি কেটে নেব, মা কাটতেও পারবে না ছুরি দিয়ে, ওই জন্য আমি কেটে কুটে নিয়ে তারপরে মা মেয়ের সাথে একটু ছাদে গেছিলো, মেয়ে নিয়ে গেল টেনে টেনে খেলা করবে খেলা করবে বলে। তারপর আমি একবার রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মাছ মাংস রান্না করতে তো দেরি হয় না, তো ওই দিয়ে আর কি খাওয়া হয়েছে রাত্রিবেলা। তারপরে যে সকালবেলা এখন রান্না করছি, রান্না শেষ হয়ে গেছে, রান্না হলো এইমাত্র কমপ্লিট। তো কী রান্না করছে চলো তোমাদের দেখাই। তো এই দেখো এখানে একটা পাঁচমিশালি সবজি আছে, অনেক দিন পরে করলাম। আর এখানে আছে খিচুড়ি। তো খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, আর আজকে একটু মেঘ মেঘ আছে, রোদ্দুর নেই সেইভাবে, ওই জন্য ভাবলাম। আর এখানে আছে এই যে পটল ভাজা মেয়ের জন্য। তো আজকে সেরকম রোদ্দুর নেই, মনে হচ্ছে বৃষ্টি নামতে পারে, তো বৃষ্টি বৃষ্টি হলে তো ভালোই হয়। ও আমাকে বলছে আবার গরমের মধ্যে খিচুড়ি করলে? আমি বলছি খিচুড়ি আমার সব সময় ভালো লাগে, শীত গ্রীষ্ম বর্ষা সব সময়ই ভালো লাগে। তো যাই জন্য খিচুড়িটা করলাম, খিচুড়ি আর সবজি। আর মেয়েও খিচুড়ি খেতে ভালোবাসে, ওর জন্যই আরও বেশি করে করলাম। তো খিচুড়িটা <clears throat> এখন বেড়ে নেবো, নিয়ে ঠান্ডা করে তারপরে খাবো। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, উঠেছি তো অনেক সকাল সকাল, ওই জন্য খিদে পেয়ে গেছে, আর রাতেও ভালো করে ঘুম হয়নি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। তো এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এই যে দুটো পার্সেল চলে এসছে। তো মেয়ের জন্য অর্ডার দিয়েছিলাম। প্রথমটা ছিল এই যে, এইটা হলো মেয়ের জন্য একটা ড্রেস। তো ওদের স্কুলে পার্পল ডে সেলিব্রেশন হবে, ওই জন্য পার্পল কালারের ড্রেস আনতে বলেছিল। তো অর্ডার দিয়েছিলাম, কিন্তু ওই দিন আসেনি, মানে ওই দিন এসেছিলাম তো বিকেলে, আমি তখন আর নিতে পারিনি, বলেছি পরের দিন আসতে। ওই জন্যে 15 তারিখে এই যে এসছে। তো এবার খুলছি, দেখো মানে ড্রেসটা যেমন অর্ডার দিয়েছিলাম তেমনই এসছে। আর মানে ঠিক যেমন দেখেছিলাম, যেমন কোয়ালিটি তেমনই, মানে কোয়ালিটিটা ভালোই, খারাপ না। তো এই দেখো এই ড্রেসটা পার্পল ড্রেস সেলিব্রেশন বলে একটু পার্পল কালারের ড্রেস অর্ডার দিয়েছিলাম, কিন্তু মানে দুর্ভাগ্য পরতে পারলো না। আর ওর জন্য তার পাইনি বলে আমি মানে আসেনি বলে আমি আবার আর আগের দিন রাত্রিবেলা সেই বাজারে গেছি, বাজার থেকে আবার মেয়েকে নিয়েই গেছিলাম, ওকে নিয়ে তারপর ড্রেসটা নিয়ে এসেছি। আর আমার মেয়ে যেন সত্যি কথা নতুন ড্রেস পেলে এত খুশি হয়, কি যে বলবো তোমাকে, কতক্ষণ ওটা পরবে তারপরে ওর শান্তি হবে, এরকম একটা ব্যাপার। আর এই দেখো এইটা আরেকটা পার্সেল, এটা হলো মেয়ের জন্য কিছু প্যান্ট অর্ডার দিয়েছিলাম। কেন বলো তো, মানে ওর জন্য, ও যতদিন থেকে হয়েছে আমি এমনি প্যান্ট মানে কিনিই নি বলতে পারো, যা ওই দু একটা সেটের সাথে ছিল আর সবাই দিয়েছিল সেইগুলোই, মানে দেখতে আসলে যারা দেয় সেরকম সেই রকম। তাছাড়া ওর জন্য আমি একদমই মানে প্যান্ট কিনতাম না, শুধু এই অনলাইন থেকে 12টা করে প্যান্টের সেট, মানে 6টা কালার দুটো দুটো করে সেই প্যান্টগুলো নিয়েছি। এর আগে একবার, দুবার, তিনবার নিয়েছি। ঠিক যেমন অর্ডার করেছি, যেমন কোয়ালিটি, যেমনই সব একই, মানে সেম সেম। কিন্তু এ দেখো এইবার আমার মুখটা দেখে বুঝতেই পারছো মুখটা খারাপ হয়ে গেল।
তার কারণ এই যে অর্ডার করেছিলাম, দেখো আমি নিচে যতদিন অর্ডার করেছি তিনবার করেছি, তখন মানে এই ভেতরে এই নিচের দিকটা না, মানে থাইয়ের কাজগুলোতে ওগুলোতে গার্ডার সিস্টেম থাকে না, মানে একদম মানে সেলাই করা, সুতির কাপড় দিয়ে মোড়ানো সেলাই করা। কিন্তু এটা দেখছি কি নিচে সেই গার্ডার দেওয়া, আর আমি গার্ডার দেওয়া প্যান্ট এখনও ওকে পরাইনি, যতবার পরিয়েছি ওই কোমরে শুধু ইয়ে লাগানো ইলাস্টিক, আর নিচে ইয়ে না, তার জন্য তোমার। তারপরে দেখো বন্ধুরা, এই যে পরের দিন মেয়েকে স্কুলে দিয়ে গেছিলাম একটু বাজার করতে। তো এই দেখো কিছু বাজারঘাট করে এনেছি, কিছু সবজি এনেছি আর ফল টল নিয়ে এসেছি। আর ওই আম চারটে দেখছো, ওইগুলো ওই বাড়ি থেকে দিয়ে গেছে ভাই, ওই বাড়ির গাছের। তো কলা, লেবু, মানে যেগুলো মেয়েকে টিফিনে দিই, এমনি রোজ টুকটাক খায় ফল টল, সেইগুলো আর কি। আর ওই যে পুঁই শাক আর মিষ্টি কুমড়ো দেখছো, ওটা বাবা আগের দিন বাজার করে দিয়ে গেছিলো। আমার পুঁই শাক খেতে ইচ্ছা করছিলো, তো আগের দিন রান্না করেছিলাম, আর রয়েছে, শুকিয়ে গেছে কেমন একটা। তারপরে দেখো মেয়েকে আনতে চলে গেছি, একদম দুপুরবেলা, কি রোদ্দুর, খটখটে রোদ্দুরের মধ্যে মেয়েকে গেছি আনতে। তো রাস্তায় আনতে বলতে রাস্তায় সামনে গিয়ে বসি আর বাসটা আসে এখানেই। মানে সব জায়গায় বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, ধস নেমে যাচ্ছে, আর আমাদের এখানে বৃষ্টির কোনো লক্ষণই নেই। এত গরম, দেখো কি অবস্থা গরমে আমাদের। আমরা পাপি তাপি দেশে বাস করি।